আল্লাহ পাক এমন গুণান্বিত সূরা ফাতিহার মধ্যে আল্লাহ পাক তার গুণের কথা উল্লেখ করেছেন, করেন নাই? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিন, যিনি বিশ্ব জগতের পালনকর্তা, যিনি বিশ্ব জগতের পালনকর্তা, লালনকর্তা, রিজিকদাতা, বিধানদাতা, আইনদাতা, অল আর এভরিথিং। সমস্ত গুণ আল্লাহ পাকের কাছে আছে, ঠিক কিনা? এই জন্য দেখেন, এই রব শব্দটা বিশ্লেষণ করলে বহু অর্থ আসে। রব আইনদাতা, বিধানদাতা, রক্ষাকর্তা, পালনকর্তা, অনেক অর্থ। তাই সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিন, যিনি বিশ্বজগতের পালনকর্তা। আর রহমান রহিম, যিনি পরম দয়ালু এবং দয়াময়। দেখেন, আপনারা অনেক অন্যায় করেছেন, আল্লাহ আপনাকে বেঁচে রাখেন নাই? রাখছেন। এজন্য পরম দয়ালু, মেহেরবান, এগুলো হচ্ছে আল্লাহ পাকের গুণ। আল্লাহ তো ইচ্ছা করলেই যখন অন্যায় করতে মানুষ, তখন আল্লাহ শেষ করে দিতে পারতেন, পারতেন না? কিন্তু না, কেন দেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার বান্দাগণ যদি আমার কাছে ফিরে আসে, অনুতপ্ত হয়, আমার কাছে তওবা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তেনাদের সকলের জীবনের যত গুনাহ আছে মাফ করে আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করে দিব। কান সুবহানাল্লাহ। আল্লাহ হচ্ছে এমন গুণ সম্পন্ন, এমন গুণে গুণান্বিত, আল্লাহর গুণের, আল্লাহর দয়ার শেষ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। বিচার দিন যেদিন হবে কাল কিয়ামতের মাঠে সকলেই ইয়া নফসি ইয়া নফসি করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কাজী হবেন, বিচার করবেন, আর ফেরেশতা রাজি হবেন তাদের উকিল, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবেন তার সুপারিশকারী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন। তবে কি সবার ক্ষেত্রে সুপারিশ করবেন নাকি? না, সবার ক্ষেত্রে সুপারিশ করবেন না। যারা আল্লাহর এই বিধিবিধানকে মেনে চলেছেন, এই কোরআনুল কারীমকে যারা মানিয়ে চলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবেন। কোন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম আমাদের মানিয়ে চলতে হবে। যদি আমরা এই কোরআনুল কারীম মানিয়ে চলি তাহলে অবশ্যই কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাকের সামনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন। কথা বলেন ঠিক কিনা? সুপারিশ করে আল্লাহ পাক আমাদেরকে তখন জান্নাতে প্রেরণ করে দেবেন। কোন সুবহানাল্লাহ। আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পাঠ করি, আমরা এই স্বীকৃতি আল্লাহর কাছে জ্ঞাপন করি। ইয়াকা না'বুদু, একমাত্র আপনার দাসত্ব করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আপনার কাছে আমরা সাহায্য প্রার্থনা করি। কি করি না? আমরা নামাজ পড়ি, আল্লাহর কাছে প্রার্থনা করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আপনার ইবাদত করি আর একমাত্র আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। কিন্তু নামাজ পড়ার পর যখন আমরা বাহিরে যাই তখন আবার এই কথাটা আমাদের স্মরণ থাকে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের স্মরণ থাকে না। কেন? আমরা শয়তানের প্ররোচনায় পড়ে আমরা আত্মহারা হয়ে যাই, আমাদের এই কথাগুলো তখন স্মরণ থাকে না। তাহলে অতএব আমাদের উচিত হবে আমরা যে আল্লাহর এই একমাত্র দাসত্ব করে আল্লাহর কাছে স্বীকৃতি দিচ্ছি এই মসজিদের ঘরে, আবার বাইরে গিয়ে আমরা অন্যায় অবিচার করতেছি, তবুও কি আল্লাহ আমাদের কি শাস্তি দিচ্ছেন? দেন না। কেন দেন না? যদি শাস্তি দিত তাহলে আল্লাহর দাসত্ব কে করবে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ছাড় দিয়েছেন যাতে করে বান্দা অনুতপ্ত হয় আমার কাছে ফিরে আসে। এই জন্য আমরা আল্লাহর দাসত্ব করব, আর দাসত্ব করার পরে আল্লাহর এই বিধি বিধানকে আমরা মানিয়ে চলার চেষ্টা করব। কথা বলেন ঠিক কিনা? আমরা মানিয়ে চলার চেষ্টা করব। এই জন্য আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার কাছে আমরা আপনার ইবাদত করি আর আপনার কাছে আমরা সাহায্য প্রার্থনা করি। আর আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, রব্বুল আলামিন আমাদেরকে সিরাতুল মুস্তাকিম পথে পরিচালিত করো, আমাদেরকে সরল সঠিক পথের সন্ধান দান করো, আমাদেরকে হেদায়েত দান করো আর সঠিক পথের সন্ধান দান করো।
যে পথ দিয়ে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যে পথ দিয়ে আপনার প্রিয়জনেরা চলে গিয়েছে, অতিক্রান্ত করে গিয়েছে, অতিক্রম করে গিয়েছে আপনার প্রিয়জনেরা, সেই পথে আমাদেরকে পরিচালিত করো। আমরা নামাজের মধ্যে এই দোয়া করি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আর যে পথে আপনার অভিশাপ এবং গজব, এই পথে আমাদেরকে পরিচালিত করিয়েন না, ভ্রান্ত পথে আমাদেরকে পরিচালিত করিয়েন না। আমরা এই নামাজে এই কথা বলি কিনা? বলি। আমরা আল্লাহর কাছে এই কথা বলি, নামাজের মধ্যে আমরা এই কথা বলি। নামাজ পড়ার পর যখন বাহিরে যাই তখন আমরা স্মরণ থাকে না আমাদের। অতএব আমাদের স্মরণ রাখতে হবে, আমাদের প্রতিটা ক্ষেত্রে আল্লাহকে স্মরণ রাখতে হবে। কথা বলেন ঠিক কি না? তা আল্লাহ পাকের যে গুণ আছে, এই গুণাবলী সূরা ফাতিহার মধ্যে আল্লাহ পাক তুলে ধরেছেন।